আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে গন্ধভাদালের পাতা। এটা দিয়ে আজকে বড়া বানাবো। আর এটা হচ্ছে মসুর ডাল। আমি 2 ঘন্টা ভিজায় রাখছি, নরম হয়ে গেছে। এটা এখন পাটায় বেটে নেব। আর এই গন্ধভাদালের পাতাটা আমি এখন বেছে নেব। এটা হচ্ছে বড়া ভেজে খাওয়া যায়, আবার এটার রস করে যদি খাওয়া যায় ঠান্ডা কাশি ভালো হয়ে যায়। আমি এইভাবে সবগুলা বেছে নেব। সব পাতাগুলো আমি এইভাবে বেছে নিচ্ছি। এভাবে বেছে ভালো করে ধুয়ে পাটায় বেটে নেব। সবগুলো আমি এভাবে বেছে নিচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে ডাটা, এগুলো আমি এখন ফেলে দেব। সব শাক এভাবে বেছে নিলাম, ধুয়ে নেব। এখানে কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। রসুন আর কাঁচামরিচটা ডালের সাথে বেটে নেব। এখন এগুলো আমি ধুয়ে নিচ্ছি। পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখানে ডালগুলো নরম হয়ে গেছে। এখন পাতা আর ডাউল শিলপাটায় বেটে নেব। ডালগুলা পাটায় বেটে নিচ্ছি। সবগুলো ডাল আমি এভাবে বেটে নিলাম। এখন গন্ধভাদালের পাতাগুলো আমি বেটে নেব। পাতাগুলো আমি এভাবে বেটে নিলাম। এখন রসুন আর কাঁচামরিচ বেটে নেব। কাঁচামরিচ, রসুন আর গন্ধভাদালের পাতা বাটা আমার হয়ে গেল। এগুলো আমি উঠাই নেব। ডাল আর গন্ধভাদালের মধ্যে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, লবণ।
আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বড়া ভাজার মধ্যে এরকম পেঁয়াজ কুচি দিলে খেতে মজা হয়, মচমচে হয়। ভালো করে এগুলা মেখে নেব। ভালো করে এগুলা মেখে নেব। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন এগুলা আমি গরম তেলে ভেজে নেব। ভাজার জন্য তেল গরম দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলা দিয়ে দেব। এরকম গোল গোল পাতলা করে দিয়ে দেব। এরকম গোল গোল করে সবগুলাই আমি তেলের মধ্যে দিয়ে দেব। এখন বড়াগুলো সব আমি মুচমুচে করে ভেজে নেব। এভাবে একটু ঘুরাইয়ে ফিরাই দেব। এটা ভাজতে বেশি সময় লাগে না। দেখেন, এক পাশটা হয়ে গেল, উল্টাই দিচ্ছি। সবগুলো আমি এভাবে উল্টাই দিলাম। ওই সাইডটা আমি এই কালার করে ভেজে নেব। দেখেন, দুই সাইডই আমি একই রকম করে ভেজে নিলাম। এগুলো আমি এখন উঠাই নিচ্ছি। বাকিগুলোও আমি এভাবেই ভেজে নেব। এগুলো আমি গোল গোল করে দিচ্ছি। সব বড়া আমি একই রকম করে ভেজে নিলাম। দেখেন, এগুলোও আমার ভাজা হয়ে গেল। দেখুন, সবগুলো বড়া আমি এভাবে ভেজে নিলাম। এই বড়াটা কিন্তু অনেক মচমচে আর খেতে অনেক মজা। এই বড়াটা ঠান্ডা লাগলে, মুখে রুচি না থাকলে অনেকে খায়। এটা সত্যি অনেক খেতে মজা। আপনারা বাসায় এভাবে ভেজে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।